প্রিয় ভিউয়ার্স, অর্গানিক ইউজার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অ্যালার্জিজনিত সমস্যা নিয়ে বাংলাদেশের মানুষ যখন দিশেহারা, বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ ব্যবহার করেও মিলছে না সাড়া, তখন আমরা নিয়ে এসেছি এলার্জি বিনাশ, যা আপনার অ্যালার্জিকে করবে একেবারে সম্পূর্ণরূপে সর্বনাশ, যা একবার ব্যবহারের ফলে আপনি অ্যালার্জি থেকে চিরতরে একদম মুক্তি পাবেন। এলার্জি বিনাশ সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি। এই অ্যালার্জি বিনাশে আমরা যে ধরনের প্রাকৃতিক উপাদান ব্যবহার করেছি তার মধ্যে রয়েছে সোনাপাতা, রেউচিনি, কালকাসুন্দি, তেওরিমূল, তুলসী, নীলকণ্ঠ, চিরতা, অপরাজিতা, একাঙ্গি, কালোমেঘ, নিম, হর্তুকি ইত্যাদি। এলার্জি বিনাশ ব্যবহার বিধি অত্যন্ত সহজ, পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এলার্জি বিনাশ সহজেই পেতে গেলে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন। পরিশেষে অর্গানিক ইউজার্সের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।